নমস্কার, আমি শ্রাবণী, বই অনলাইনে আপনাকে স্বাগত। সামনেই ইংরেজি নতুন বছর, আর এই নতুন বছর আসার সাথে সাথেই বইপ্রেমীদের মনে হালকা শীতল আনন্দের প্রবাহ কোথা থেকে যেন উড়ে এসে বাসা বাঁধে। আর এই বাসা বাঁধার আনন্দই হলো গিল্ড আয়োজিত বিশ্ববিখ্যাত বইমেলা। বইমেলা মানে বইপ্রেমীদের এক আবেগ, ভালো লাগা, ভালোবাসা আর পুরানো ঐতিহ্য, আর এই নতুন নতুন বই প্রকাশিত হওয়ার আনন্দ। দুর্গাপূজার পর থেকেই প্রকাশনীগুলির তোড়জোড় শুরু হয়ে যায় বইমেলাকে কেন্দ্র করে। আর এই সময়েও বেশ কিছু বই, নতুন বই প্রকাশিত হয়। আজ তেমনই নতুন সদ্য প্রকাশিত হওয়া বই নিয়ে চলে এসেছি আমি, যেগুলি আপনারা পেয়ে যাবেন বই অনলাইনে আকর্ষণীয় ডিসকাউন্টের সাথে। তাই এই বছর নতুন বই শুধু বইমেলায় নয়, এখন বই অনলাইনেও আপনি পেয়ে যাবেন বইমেলার অনেক আগেই। আর এই নতুন বইগুলি সংগ্রহ করতে হোয়াটসঅ্যাপ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আসুন দেখে নিই আজকে প্রকাশিত হওয়া আটটি বই। দেখে নেব আজকের প্রথম বই। প্রথম বই হচ্ছে কমিক্স, আবার যখের ধন বইটির নাম। বইটি প্রকাশিত হয়েছে book ফার্ম থেকে। বইটির বর্তমান মূল্য হচ্ছে দুশো নিরানব্বই টাকা। আজকে পরবর্তী বই হচ্ছে দেবারতী মুখোপাধ্যায়ের লেখা মৃত্যু যখন দুবার আসে, রুদ্রপ্রিয়ম সিরিজের এটা হচ্ছে পঞ্চম বই। বইটি দ্বীপ প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য হচ্ছে দুশো পঁচাত্তর টাকা। পরবর্তী বইও book ফার্ম থেকে প্রকাশিত হয়েছে। বইটি হচ্ছে সচিত্র টারজান সিরিজ টু। বইটির বর্তমান মূল্য হচ্ছে চারশো উনপঞ্চাশ টাকা। পরবর্তী বইও book ফার্ম থেকে প্রকাশিত হয়েছে। বইটির নাম অদ্ভুতুড়ে ভাতের হোটেল। বইটির বর্তমান প্রাইস হচ্ছে তিনশো নিরানব্বই টাকা। পরবর্তী বই হচ্ছে ডিটেকটিভ তারিণীচরণ, কৌশিক মজুমদার। বইটি book ফার্ম থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য হচ্ছে তিনশো নিরানব্বই টাকা। পরবর্তী বই হচ্ছে ডাইনি বুড়ি ও অন্যান্য, অভিক সরকারের লেখা। বইটি দ্বীপ প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। পরবর্তী বই হচ্ছে প্রলয় ঘূর্ণি, সোমজা দাসের লেখা। দ্বীপ প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে বইটি। বইটির বর্তমান মূল্য হচ্ছে দুশো পঁচাত্তর টাকা। পরবর্তী বই হচ্ছে the hound of Baskervilles ও অন্যান্য। বইটি book ফার্ম থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য হচ্ছে বর্তমান মূল্য দুশো টাকা। বইমেলার আগেই যে সমস্ত বইগুলি নতুন প্রকাশিত হচ্ছে সেই সমস্ত বইগুলির আপডেট পেতে বই অনলাইনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথেই আপনি নোটিফিকেশন পেয়ে যান। আজ যে বইগুলি নিয়ে কথা বললাম, আগ্রহী পাঠক বন্ধুরা বইগুলি কিনতে চাইলে যোগাযোগ করুন বই অনলাইনের হোয়াটসঅ্যাপ নাম্বারে। বই অনলাইনের হোয়াটসঅ্যাপ নাম্বারটি nine nine zero three double four two three nine six. এছাড়া বই সংক্রান্ত অন্য কোনো ভিডিও দেখতে চাইলে সেটাও জানাবেন, আর ভিডিওটি কেমন হলো সেটি জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।